নেতাজি সুভাষচন্দ্র বসুর বাল্যবন্ধু শ্রী দিলীপ কুমার রায়ের স্মৃতিকথা আমার বন্ধু সুভাষ, পর্ব ৯। আমি আগেই বলেছি যে আমাদের ফিটস উইলিয়াম হলে সুভাষের জন্য একটা সিট জোগাড় করেছিলাম। অবশ্য এটা খুব সহজে সম্ভব হয়নি। ব্যাপারটা হয়েছিল কেমন বলছি। আমি তো 1919-এর জুনে লন্ডন পৌঁছলাম এবং নিজের ব্যবস্থা করে নিলাম ফিটস উইলিয়াম হলে। পরে এটা নিয়মিত কলেজ গিয়েছে অবশ্য। সুভাষ আমায় তার করলে যে সে লন্ডন আসছে, কেমব্রিজের একটা কলেজে ভর্তি হতে চায়। আমি স্বর্গমর্ত পাতাল তোলপাড় করেও কোনো হদিশ পেলাম না। ভারতীয়দের জন্য যে কটা সিট বরাদ্দ তা কবেই ভর্তি হয়ে গেছে। অবশেষে অনেক কাণ্ড করে তাকে আমাদের হলেই ভর্তি করা সম্ভব হলো। এতে আমি খুব খুশি। আর সুভাষ আমার কাছে কী যে কৃতজ্ঞ! সে কখনো কোনো উপকারই নিজের প্রাপ্য মনে করে স্বাভাবিকভাবে নিতে পারত না। অন্তরে সে দরদি ছিল খুবই, আপন ছিল আরও। তার কৃতজ্ঞতা কখনো উচ্ছ্বাসের মধ্য দিয়ে প্রকাশ পেত না। কুণ্ঠিত সংকোচের মাধুর্য ছিল তার স্বভাবে। তার বন্ধুত্বের জ্যোতির্ময় সৌভাগ্য যে সামান্য কয়েকটি প্রাণীর জীবনকে আলোকিত করেছিল, তারা কি আর বাহ্যিক উচ্ছ্বাস ভরা গদগদ ভাব পছন্দ করবে? সে যেন আমাদের রুচির উন্নতি ঘটিয়েছে। আমার আবার স্বভাব সাধারণত মনের আবেগ প্রকাশ করা, বাহবা দেওয়া, উচ্ছ্বাস করা কিন্তু সুভাষের প্রকৃতি নয়। তবে আমার স্বভাব সম্বন্ধে তার সহানুভূতি যে একেবারে ছিল না তা নয়। সে প্রায়ই হাসতে হাসতে বলতো, তুমি হচ্ছ শিল্পী দিলীপ, তা তুমি পারো বই কি, মনের ভাব নানাভাবে প্রকাশ করার কলাকৌশল জানা আছে। আমরা ভাই নিতান্তই সাধারণ মানুষ, পারি না। এই ধরনের হালকা আলাপে হাসির কথায় আমরা কৃতার্থ হয়ে যেতাম। কেউ কেউ একে ব্যক্তিগত বাড়তি ভালোবাসা মনে করে বেশি খুশি হতো, কারণ সুভাষের চেহারার মধ্যে এমন একটা পবিত্রতার গাম্ভীর্য ছিল যে সে যদি কোনো সময় কোনো কিছু নিয়ে হাসি তামাশা করত, তাহলে আমরা আশ্চর্য হয়ে যেতাম। তার মতো অসাধারণ ছেলের পক্ষে আমাদের স্তরে নেমে আসাটা কম আশ্চর্য নয়। কিন্তু এর পরিবর্তে আমাদের দুর্ভোগ কম ভুগতে হতো না।
কেমন বলি, আমাদের মধ্যে একটা পাঞ্জাবি ছোকরা ছিল, ধরা যাক তার নাম অমুক সিং। সে পুরোদস্তুর বোহেমিয়ান চালে চলত। সে সাংঘাতিক রকমের অশ্লীল গল্প বলতো, নানা রকমের নোংরামির বিচিত্র কাহিনী বলতেও তার এতটুকু আটকাত না। আমরাই বা কি কম, নবীন যুবক, বাঁধ ভাঙা বিদ্রোহী উচ্চশির, পরোয়া করি না কিছুরই, স্বাধীনতার গর্বে স্ফীত। কাজেই সিংয়ের অশ্লীল কথাবার্তা ভালো লাগুক আর নাই লাগুক, বীরত্ব সহকারে তার আলোচনায় উৎসাহ দিয়ে যেতাম। এটাই তারুণ্যের দস্তুর। কিন্তু অল্পদিনের মধ্যেই আমরা তার একঘেয়ে যৌন কাহিনী শুনে শুনে বিরক্ত হয়ে উঠি, যত সব বাজে স্থূল গল্প। কিন্তু সে ছোকরা এইসব আলোচনা ছাড়া থাকতে পারে না। এদিকে আমরাও ভেবে পাই না সিংকে সহজে কি করে কায়দা করি, এবং আমরা পারিনি তাকে দমিয়ে রাখতে। মহা সমস্যা। এমন সময় দৈবপ্রেরিতের মতো একটি ওষুধ পাওয়া গেল। সেটা আর কিছুই নয়, সুভাষের উপস্থিতি। সুভাষকে দেখবা মাত্র সিং একেবারে মুখ বুজে সংকুচিত হয়ে বসত। এমন নয় যে গোঁড়া লোকটিকে খাতির করে সিং নিজেকে সংযত রাখত। সে সুভাষের সামনে মুখ খোলবার যতই চেষ্টা করেছে পারেনি। আড়ালে সুভাষকে গোঁড়া বলে ঠাট্টা করত। একদিন সে অত্যন্ত দুঃখিতভাবেই বলে ফেললে, কেন যে এমন হয় সে নিজেই বুঝতে পারে না। আমি বলি, কি? বোসের সামনে আমি কেমন নিস্তেজ হয়ে পড়ি যেন। আমরা জানি সিং সুভাষকে মোটেই দেখতে পারে না, কারণ গোড়া থেকেই সুভাষ তাকে অবজ্ঞার চোখে দেখেছিল। কাজে কাজেই সিংয়ের মনে মনে ইচ্ছা ছিল সুভাষকে জব্দ করবার, এবং হয়তো করত যদি তার সে শক্তি থাকত। কিন্তু অনেক চেষ্টা করেও সে সুভাষের সামনে সংকোচ কাটিয়ে উঠতে পারত না। শুধু সিংই একমাত্র ব্যক্তি নয়, আমাদের মধ্যে এমন অনেক বাচাল শর্মা সুভাষের সামনে স্তব্ধ হয়ে থাকত। প্রেসিডেন্সি কলেজের ডিবেটিং ক্লাবেও এটা আমি লক্ষ্য করেছি। তখন সেটা স্বাভাবিক মনে হতো। আমাদের দেশের ছেলেরা সত্যিই উচ্ছৃঙ্খল অবাধ্য নয়। এ কথাটা আরও বেশি করে বোঝা যায় যখন বিলেতের অপরিণত বয়স্ক আন্ডারগ্র্যাজুয়েটদের কাণ্ড কারখানা দেখি। শুধু মদ খেয়ে মাতলামিই নয়, মারামারি করাই নয়, এরা এই বয়সে মেয়েদের নিয়ে উধাও হয়ে যায়। আর তখন হয়তো আমাদের দেশের ছেলেরা বন্দে মাতরম ধ্বনি তুলছে অথবা কালো পতাকা ওড়াচ্ছে। কিন্তু সুভাষ এই কেমব্রিজে এবং শেষে লন্ডনেও নিজের উপস্থিতি দিয়ে অনেক বদমেজাজি বেয়াদবকে ভালো ছেলে বানিয়ে দিয়েছে দেখেছি। সে হাসি তামাশায় যোগ দিয়ে প্রাণ খুলে হাসতে পারত, কিন্তু নোংরা কোনো কিছু সে সইবে এটা কেউ ভাবতেও পারত না।
এক এক সময় আমার মনে হতো অনেক ক্ষেত্রে তার ভালো লাগতো না বলেই হয়তো অপরের প্রতি ভ্রুকুটি করত। অবশ্য বেশি বকা তার কোষ্ঠীতে লেখেনি। তর্কসভায় সে উৎসাহিতভাবেই যোগ দিত বটে, কিন্তু সেখানে তো যুক্তিবদ্ধ বক্তৃতাই হয়, আর গল্পগুজব আমরা করতাম সে নয়। হয়তো কোনো সময় সে কারুর কারুর সম্বন্ধে কঠোর সমালোচনা করত, কিন্তু তার ভাষা যেমন সংযত তেমনই সংক্ষিপ্ত। গল্পের জন্য গল্প করা এ তার স্বভাবের কোথাও দেখিনি। আর সে কখনো মেয়েদের সম্বন্ধে কোনো আলোচনা করত না, মেশা তো দূরের কথা। ইংল্যান্ডেও তাকে দেখেছি এইভাবেই চলতে। কেবল একটিমাত্র ইংরাজ মহিলার সঙ্গে তার সত্যিকারের বন্ধুত্ব হয়েছিল, তিনি মিসেস N.R. Dharambir. Mrs ধরমবীরের পিতামাতা দুজনেই ইংরেজ। তিনি রাশিয়াতে মানুষ হন। ফরাসি এবং ইংরেজিতে কথা কওয়া তাঁর অভ্যাস। তিনি পাঞ্জাবি ডাক্তার ধরমবীরকে বিবাহ করেন। ডাক্তার ধরমবীর ল্যাঙ্কশায়ারে বেশ পসার জমিয়েছেন। আমি সুভাষকে অনেক বলে কয়ে শেষে 1921 সালে তাদের ল্যাঙ্কশায়ারের বাড়িতে যাবার জন্য রাজি করালাম। দুজনেই তাদের ওখানে গিয়ে উঠি। মিসেস ধরমবীরের সুন্দর ব্যবহারে আতিথেয়তায় মুগ্ধ হয়ে তাকে দিদি বলেছিল সুভাষ। ইংল্যান্ডের এই একটিমাত্র মহিলার কাছে সুভাষ উচ্ছ্বসিত হয়ে মনের দুয়ার উন্মুক্ত করেছিল। এ কথাটা আমি উল্লেখ করলাম তার কারণ সুভাষ কখনোই মেয়েদের সঙ্গে মেলামেশায় বা যে কোনো আদান প্রদানের সময় নিজের স্বাভাবিক কুণ্ঠা, সংকোচ ও আড়ষ্টতা কাটিয়ে উঠতে পারত না। মেয়েদের দেখলেই সে কেমন আড়ষ্ট হয়ে যেত। অবশ্য বিলেত থেকে ফিরে এখানে এসে আস্তে আস্তে সেটা কাটিয়ে উঠতে পেরেছিল সুভাষ। ইদানিং সে আর মেয়েদের কাছ থেকে নিজেকে দূরে দূরে সরিয়ে রাখত না। ক্রমশ সে বুঝতে পেরেছিল যে মেয়েদের সঙ্গেও মেশার প্রয়োজন আছে, তাদের কাছে শিক্ষারও কিছু রয়েছে, তাদের শুভেচ্ছারও মূল্য রয়েছে। ব্যাস, এই পর্যন্ত এসেই থেমে গিয়েছিল সে। তার সন্ন্যাসীর মতো নির্লিপ্ত ঔদাসীন্যের কাছে কোনো রমণীর অন্তরের আবেগ প্রবাহ কোনো প্রতিধ্বনি জাগিয়ে তুলতে পারেনি। অবশ্য এদিক দিয়ে তার দু একটি ভাইঝি অশেষ সৌভাগ্যের অধিকারিণী। তারা ছোটবেলা থেকে এই সেদিন পর্যন্তও সমানে নিজেদের আবদার জাহির করে এসেছে। হ্যাঁ, আমরা ইংল্যান্ডের কথায় আসি। সে প্রায়ই আমাদের সতর্ক করে দিত। আমাদের বলতে যে কটি বন্ধুর ভবিষ্যৎ সম্বন্ধে তার আশা ও চিন্তা ছিল তাদের।
সে কেবলই সামলাতে চাইত, পাছে তারা তথাকথিত পাশ্চাত্য সভ্যতার দুটি প্রলোভনে না পড়ে যায়। এ দুটির দিকে ঝোঁক সবারই, সুরা আর সুন্দরী। মেয়েদের দিকে যারা নির্লজ্জভাবে তাকাত, বেহায়ার মতো মেলামেশা করত, তাদের ওপর সুভাষ মোটেই খুশি ছিল না। আবার তার এই প্রতিক্রিয়া এক একজনের ভাগ্যে বিভিন্ন চেহারায় আত্মপ্রকাশ করত। আমি জানি একটি বড়লোকের ছেলে স্রেফ সুভাষের ভ্রুকুটির চোটে ভালো হয়ে গেল। তার আগে অবশ্য রমণী বিজয় পর্বে সে ছিল সিদ্ধপুরুষ। সেই ছেলেটি ছাড়াও তো অনেকে সুভাষের ভয়ে মেয়েদের গায়ে পড়া ভাব সত্ত্বেও মিশতে সাহস করত না, পাছে সুভাষ তাদের সঙ্গে না মেশে এই ভয়ে। অবশ্য আমি নিজেও এই দলের মধ্যে আছি। সত্যি কথা বলতে কি, সুন্দরী মেয়েদের দিকে টান আমার বরাবর, কিন্তু তাহলেই বা করছি কি, সুভাষ থাকতে আমার কোনো উপায় ছিল না। যখন চিত্তাকাশে বিষাদের মেঘ জমে থাকে লজ্জায়, লোভে, ভয়ে, তখন কাজল কালো চোখের কোমল কটাক্ষ পারে না টানতে। দলপতির রোষকষায়িত বজ্র ভ্রুকুটির কাছে তাকে পরাভব স্বীকার করতেই হয়।